আর তিন জোড়া যদি কেউ একসাথে নেয় তিন জোড়া 2500, তিন জোড়া 2500।
তিন জোড়া মাত্র 2500 ভাই। প্যাকেজ নিলে মাত্র 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কবুতরের কোয়ালিটি গুলো দেখেন, দেখলেই পছন্দ হবে। পায়ের মোজাগুলো দেখেন, অনেক বড় সাইজ। এক মুন্ডিয়ান মার্শাল্লাহ দেখেন একদম বিগ সাইজ। শাকিল ভাই কোয়ালিটি কেমন?
ভাই কোয়ালিটি তো আপনার সামনেই আছে ভাই, পা দেখা যায় কিনা সেটা দেখেন আগে।
মার্শাল্লাহ শাকিল ভাই, ভাই এটা কি দেখাই যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ভাই ম্যাজিক খেলা, ম্যাজিক ভাই।
মাশাল্লাহ মাল্টেস তো না, মাল্টেসের পুরাই বড় বাপ। মার রে বাপ, গলা গোলা যেরকম লাম্বার সাইজ দেখেন একদম বিগ সাইজ, এক কথায় 100% হাই কোয়ালিটি।
এটা কিন্তু মাস্টার পেয়ার ভাই, এটার বাচ্চা আছে আমার কাছে, মাস্টার পেয়ার বাচ্চা সহ নিয়ে আসছি, একজনই পালতো একটা জোড়াই।
কি কোন ভাই মাস্টার পেয়ার? আচ্ছা মাশাল্লাহ অস্থির কোয়ালিটি।
ভাই শেপ দেখেন, গলার হাইট দেখেন,
নটটা রাখতেছে আর বামে যেটা আছে মাদি। যদি হয় মনের মতো একজোড়া ঝর্ণা শাটিন তাহলে তো কোনো কথাই নেই। দেখেন চমৎকার একজোড়া পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর লাইট কালারের ঝর্ণা শাটিন কবুতর।
নটটা মডিফাইড ভাই, এটা কিন্তু সাইজ দেখছেন ওভার সাইজ,
এই যে এটা ওভার সাইজ কবুতর দেখা, এই যে দেখেন কবুতর কি মাশাআল্লাহ পুরাই অস্থির, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা সবাই কত রাখবেন?
একদম 1500।
একদম 15। মাশাআল্লাহ এখানে কিন্তু একজোড়া চড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হাই কোয়ালিটির চড়া, পুতুলের মতো দেখতে পাই। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি, পিছনেটা নট, এই নর্মালি সেম গলা দেখেন,
এটা মাদি আর পিছনেরটা নর। মাশাআল্লাহ ও অস্থির কোয়ালিটি। কত রাখবেন শাকিল ভাই?
একদম একদম মাত্র 500 টাকা।
রাখবেন শাকিল ভাই 500 টাকা।
যারা নতুন কবুতর পালতে চায় তাদের জন্য।
তো এই জোড়াটির দাম পড়বে কিন্তু মাত্র 500 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন অনলি 500। হোয়াইট কালারের পাঁচটাই মাদি
পাঁচটাই মাদি ভাই, সাদা চারটা মাদি আর ইয়েলো একটা মাদি, পাঁচটাই মাদি।
ভাই, মাদি তো কেউ হারিকেন দাও খুঁজা পায় না ভাই।
আবার ডিম বাচ্চা করা কবুতর,
মাত্র ডিম বাচ্চা করা কবুতর 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
সব ইতিহাস শাকিল শাকিল করবো আস্তে আস্তে ভাই। দেন কোয়ালিটি দেখেন কবুতর,
অবশ্যই অবশ্যই শাকিল ভাই মানে হইল গিয়া কোয়ালিটি। দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ,
সেভাবে সব বসির মতো 100%।
পাকিস্তানি ভাই মাশাআল্লাহ।
গলা দেখেন, কবুতর সাইজ দেখেন। আমি একটু মামারটা মাঝে আমি ঠোঁটটা দেখাই দিই ভাই, তাহলে বুঝতে পারবেন।
বামেরটা কি ভাই দেখা দেন তো ভাই, একটু দেখাই দিই আমরা আপনাদের।
কাছ থেকে দেখাই দিই, ঠোঁটের আগা থেকে শুরু করে গোড়া পর্যন্ত সব দেখাই দিই। এই যে কবুতর সাইজ দেখেন, আগে কালারটা দেখেন, শরীরের কালার,
এই যে দেখেন গায়ের কালারটা দেখেন ঠিক করতেছে মাশাআল্লাহ।
আর এই যে দেখেন ঠোঁট।
আর এই যে এর গিয়ার মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জিরাবো পুকুর পাড় শাকিল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম জানানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এখানে যদি কেউ আইসে নিতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী আপনারা আসবেন। তো শুরুতে আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে মাশাআল্লাহ। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে কি আছে কালেকশন এটা বলবো না, আমার চাহিদার কবুতর আছে, দেখলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস আছে, সেটা আমি বিক্রি করে দিচ্ছি, আপনি চ্যানেলের মাধ্যমে একটু দেখেন, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি বিক্রি করছেন ভাই?
এই যে দেখেন,
স্প্যানিশ গরগরীয় জেনেস।
স্প্যানিশ গরগরিয়া তো অনেক দেখছেন, বাট অ্যান্ডালুজিয়ান কালার দেখছেন আজ পর্যন্ত?
না না ভাই, মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি।
এই দেখেন অ্যান্ডালুজিয়ান কালার।
এক পিসি বিক্রি করছেন?
না, জোড়া আছে, বিক্রি হয়ে গেছে।
জোড়া না বিক্রি হয়ে গেছে।
অ্যান্ডালুজিয়ান কালার দেখেন।
মাশাআল্লাহ দেখেন। তো এই ধরনের কবুতর নিতে হলে অবশ্যই শাকিল ভাইয়ের কাছে আসতে হবে। আর শাকিল ভাই মানে হইল গিয়া কবুতরের কোয়ালিটি থাকতে হবে। হয়তো দাম 2-1 টাকা কম আর বেশি, কিন্তু শাকিল ভাই মানে কোয়ালিটি। ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার,
Super Jirabor Ashulia Dhaka, phone number 01836369189।
এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ।
WhatsApp বিকাশ সব করা আছে।
আচ্ছা
দেশ বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে কবুতর কালেকশন করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে ডেলিভারি খরচটা অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনাদের দিয়ে দিতে হবে।
আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয়ে এখন আস্তে আস্তে শীত পড়তেছে, যাদের ফ্যান আছে একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন বা ফ্যান অফ রাখার চেষ্টা করবেন, ঘরে একজাস্ট ফ্যান লাগাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কবুতর সুস্থ থাকে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আর দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আরে
এখানে কিন্তু আমরা চমৎকার একজোড়া চোয়া চন্দন দেখতে পাচ্ছি। বাচ্চা ভাই, কয় পরে বাচ্চা?
বাচ্চা এটা মনে হয় এক পর হবে,
এক পর না? কত রাখবেন শাকিল ভাই?
একদম মাত্র 500 টাকা।
500 টাকা।
যারা নতুন কবুতর পালতে চায় তাদের জন্য।
তো এই জোড়াটির দাম পড়বে কিন্তু মাত্র 500 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন, অনলি 500। মার্শাল্লাহ হাই কোয়ালিটি একজোড়া মুন্ডি কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক মুন্ডিয়ান। মার্শাল্লাহ দেখেন একদম বিগ সাইজে। শাকিল ভাই কোয়ালিটি কেমন?
ভাই কোয়ালিটি তো আপনার সামনেই আছে ভাই, পা দেখা যায় কিনা সেটা দেখেন আগে।
পা তো কোনো রকম দেখা যায় ভাই, কোন রকম। মার্শাল্লাহ
দেখছেন একদম পেট পা একদম সেম টু সেম, মাটির সাথে সেম রিং আছে দেখেন, সেম খামারির।
দুটার পায়ের জায়গাটায় সেম রিং না খামারির? আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা
এইটা মাদি হইতে পারে আর ডানেরটা নর, এখনো ওরকম বয়স না তো, 6 পরের, কিন্তু সাইজ মনে হয় যে রানিং।
6 পরের। আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড না?
এগুলো বাবা মা ইম্পোর্টেড। জি জি, এটা কিন্তু ফ্রেঞ্চ মুন্ডিয়ান।
কত রাখবেন শাকিল ভাই? ফ্রেঞ্চ মুন্ডিয়ান
এটা যদি কেউ নেয় একদম 7500।
একদম 7500,
জান আপনি চ্যানেল উপলক্ষে আরো 500 কম, একদম 7000, কোনো দামাদামি নেই।
একদম 7000। এই জোড়ার দাম পড়বে একদম 7000 টাকা, দামাদামি করা যাবে না। কারো পছন্দ হলে এই দামে নিতে পারেন।
কিন্তু অরিজিনাল ফ্রেঞ্চ মুন্ডিয়ান রাসেল ভাই।
আচ্ছা মার্শাল্লাহ শাকিল ভাই, ভাই এটা কি দেখাই যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ভাই ম্যাজিক খেলা, ম্যাজিক ভাই।
মাশাল্লাহ, মাল্টেস তো না, মাল্টেসের পুরাই বড় বাপ। মার রে বাপ, গলা গলা যেরকম লাম্বার সাইজ দেখেন, একদম বিগ সাইজ, এক কথায় 100% হাই কোয়ালিটি।
এটা কিন্তু মাস্টার পেয়ার ভাই, এটার বাচ্চা আছে আমার কাছে, মাস্টার পেয়ার বাচ্চা সহ নিয়ে আসছি, একজনই পালতো একটা জোড়াই, ওই বাচ্চা সহই নিয়ে আসছি, দুইটা বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা দেখা দিব, সমস্যা নেই, পরেই দেখা দিতেছে বাচ্চা।
কি কোন ভাই, মাস্টার পেয়ার? আচ্ছা বাচ্চা আছে আপনার কাছে? আচ্ছা ঠিক আছে, বাচ্চা কিন্তু বাচ্চা দেখাই দিব। আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, একদম ফুললি ফ্রেশ তো ভাই।
এটা নর, মাদি, ফুল ফ্রেশ রানিং ডিম বাচ্চা করা।
কত রাখবেন?
এই জোড়াটা কেউ যদি নেয় একদম ফিক্সড, কোনো দামাদামি নেই, একবার 7500 টাকা, অনলি 7500 রানিং পেয়ার,
হ্যাঁ একদম 7500, মাত্র 7500 টাকায় কিন্তু মাস্টার পেয়ার, জেড black, কালো কুচকুচে মার্শাল্লাহ।
তাও জেড ব্ল্যাক।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন।
মাথা আটকা যাইতেছে উপরে, এত বিশাল বড় খাঁচায়ও কিন্তু এটা মনে করেন যে মানে ঠাই পাইতেছে না। এই যে আমরা একটু আগে যে মাল্টেস কবুতরটা দেখাইলাম মাস্টার পেয়ার, ওইটারই কিন্তু বেবি দেখতেই পাচ্ছেন। বেবি আর মাস্টার পেয়ার পার্থক্য আমি বুঝতেছি না, দেখেন একদম সেম টু সেম সাইজ ভাই বাচ্চাগুলো মাশাআল্লাহ।
গলা যেরকম সাইজ দেখছেন ভাই,
কয় পরের বাচ্চা ভাই এগুলা?
এগুলো আছে এক দুই পরে।
এক দুই পরের মাত্র মাশাআল্লাহ।
জি
জেড ব্ল্যাক, বাপকা বেটা সিপাইকা ঘোড়া। কত রাখবেন?
এই বাচ্চা যারা করে যদি নেয় একদম রাখবো 3500, কোনো দামাদামি নেই একদম।
একদম 3500।
এটা জেড ব্ল্যাক হবে, কোয়ালিটি একবার হাই। একটু লাড়া দিয়ে দেখেন রাসেল ভাই, যদি একটু লাড়া দেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু লাড়া দেয়া দেখাই দিই আপনাদের, দেখেন একদম বিগ সাইজের কবুতর দেখেন, 3500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
খুব চঞ্চল।
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ। এই ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, ওটা বাকি রানিং ফুল ফ্রেশ, একদম মাত্র 3500 টাকা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই, একদম ফুল ফ্রেশ আছে তো ভাই। কত রাখবেন শাকিল ভাই? 3500 টাকা রানিং পেয়ার, মাত্র 3500 টাকা, দামাদামি করা যাবে না। যাদের এই দামে পছন্দ হবে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া, এটা কি ব্ল্যাক চেকার বিউটি ভাই?
জি ভাই, শেপ দেখেন, গলার হাইট দেখেন,
মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি। নটটা ডাকতেছে আর বামে যেটা আছে মাদি। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
রানিং। এই পেয়ারটা একদম কোনো দামাদামি নাই, 3500 টাকা মাত্র 3500।
একদম 3500, মাত্র 3500 টাকায় ব্ল্যাক চেকার বিউটি পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের তোতা শেপের বিউটি আর জিরাফ গলা মাশাআল্লাহ।
তোতা শেপের
দেখেন সাইজ দেখেন। এখানে কিন্তু আমরা আরো একজোড়া চমৎকার একজোড়া বিউটি দেখতে পাচ্ছি, ব্লু বালেস বিউটি মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, নটটা কিন্তু ইতিমধ্যে
ফুল লাইট কালার দেখেন, সেম টু সেম রিং পরানো আছে।
সেম টু সেম রিং পরানো আছে, এই যে দেখেন।
এগুলো বাবা মা রিং এর, ওরা হোম ব্রিড, ওরা মাস্টার পেয়ার, আজকে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, আজকে ডিম দিবে।
জি
আচ্ছা, কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা রাখা যাবে 4000 টাকা, 4000 টাকা একদম।
4000 টাকা একদম, একদম।
যদি এই পেয়ারটা আর এই পেয়ারটা পাশাপাশি এই ব্ল্যাক চেকার আর এইটা একসাথে নেয় তাহলে 3500 করে এভারেজ, দুই পেয়ার 7000, 7000 টাকা
দুই পেয়ার মাত্র 7000, আর এক পেয়ার করে নিলে যেটার দাম যা আছে ওইটাই।
যা আছে। এটা 4000 আর এটা এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ। শাকিল ভাই, এখানে সিঙ্গেল একটা আফসান গিজেল বিউটি আছে, হ্যাঁ নর না মাদি?
জি ভাই, ভাই কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি কাকে বলে দেখেন, ঠোঁট থেকে শুরু করে কালারটা দেখা যায়।
কোয়ালিটি মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি, শেপ গুলো দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ।
নর এটা
নটটা ফুল রানিং ভাই, কত রাখবেন?
ফুল রানিং, ডিম বাচ্চা করা। এইটা নটা কেউ নিলে একদম একদম 3000, মাত্র 3000 টাকা।
একদম 3000,
বর্তমানে ডিজেল বিউটির দাম সব থেকে বেশি, এটা মাত্র 3000 টাকা একদম।
সব থেকে বেশি 3000 টাকা করে নিতে পারবেন একদম। শাকিল ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
এটা এক জোড়া রেসার ভাই, সাইজ দেখেন
মাশাআল্লাহ, তো ওভার সাইজ ভাই মাশাআল্লাহ।
বিশাল সাইজ ভাই।
এই যে চোখ শেপ গুলা দেখেন, অস্থির কোয়ালিটি। ডিম আছে না বাচ্চা ভাই?
বাচ্চা আছে, বাচ্চা
বাচ্চা আছে। কয়টা বাচ্চা?
বাচ্চা ওদের বাচ্চা না, এটা নিচে আমি ফোস্টার করছি, দামি কবুতরের বাচ্চা আছে।
দামি কবুতরের বাচ্চা আছে না?
কি কবুতর বলতে পারলাম না, কিন্তু ডিম দিয়েছিলাম, ফুটাইছে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জোড়াটা কত রাখবেন?
একদম মাত্র 1200 টাকা, মাত্র 1200, এত বড় সাইজের কবুতর।
1200, মাত্র 1200 ভাই, একদম মাত্র 1200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন বিগ বিগ সাইজ এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। যদি কেউ পোস্টারিং করাইতে চান অনায়াসে 3টা 4টা বাচ্চা খাওয়াইতে পারবেন।
যদি হয় মনের মতো একজোড়া ঝর্ণা শাটিন তাহলে তো কোনো কথাই নেই। দেখেন চমৎকার একজোড়া পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর লাইট কালারের ঝর্ণা শাটিন কবুতর।
নটটা মডিফাইড ভাই, এটা কিন্তু সাইজ দেখছেন ওভার সাইজ, নর মাদি দোনোটা একদম পুতুলের মতো।
এই যে এটা ওভার সাইজ, মাশাআল্লাহ 100% সত্যি কইতেছেন।
তাই করে 100%, 100%, 100%
এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন এটা নর, আর এটা যেটা ধরলাম এটা হচ্ছে মাদি।
তাই করে 100% রানিং, একদম 1500, একদম 1500,
ডিম বাচ্চা করা। কত রাখবেন? একদম 1500। এই জোড়ার দাম পড়বে একদম 1500, দামাদামি করা যাবে না, পছন্দ হলে নিতে পারেন। আসলে এখানে এক জোড়া আর্চেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি, টপ কোয়ালিটি আর্চেঞ্জেল কবুতর। ভাই কোয়ালিটি কেমন?
একদম হাই কোয়ালিটি। এই দেখেন সরাই দেই,
মাশাআল্লাহ। হাড়ুপে যেটা আছে ভাই এটা কি নর? আর বামেরটা মাদি না?
তোমার এই যে টাকাটা করতেছে রানিং, একদম 2000।
ডিম বাচ্চা করছে। কত রাখবেন শাকিল ভাই? একদম 2000।
আজকে ডিম দেবে।
তো আজকেই কিন্তু এটা ডিম দিয়ে দিবে, মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, দামে পছন্দ হলে নিতে পারেন। হোয়াইট কালারের বিউটি মাশাআল্লাহ, তোতা শেপের গলাগুলা কিন্তু অনেক লাম্বার, সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ। আর জোড়াটা ডিম বাচ্চা করছে শাকিল ভাই?
এটার বাচ্চা উপরে ফোস্টারিং এ দিছে দেখেন, এই যে বাচ্চা এখানে অলরেডি একটা আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু একটা বাচ্চা আছে দেখেন।
এই যে বাচ্চা,
কেউ যদি বাচ্চা সহকারে নিতে চায় ভাই,
বাচ্চাটা তো ওদের সাথে না, বর্তমানে ওদের নিচে আছে, বাচ্চা বাদ, বাচ্চা বাদ।
বাচ্চা বাদ, কত রাখবেন ভাই?
এটা একদম 2000 টাকা, 2000।
একদম 2000। এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 2000-এ সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, বিগ সাইজের বিউটি মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া চড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হাই কোয়ালিটির চড়া, পুতুর মতো দেখতে পাই। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি, পিছনেটা নর,
এটা মাদি, আর পিছনেরটা নর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
রানিং, একদম 2000, একদম 2000।
কত রাখবেন ভাই? একদম 2000। এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 2000-এ সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এই দামে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। এখানে কিন্তু চমৎকার এক জোড়া মক্ষী কবুতর আছে, রেড কালারের মক্ষী, আর সাথে কিন্তু এখানে আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা আছে।
বাচ্চা
ভাই একটা বাচ্চা সবাই কত রাখবেন?
একদম 1500।
একদম 1500,
এটা কিন্তু দোবাজ না, একদম 100% ফ্রেশ,
100% ফ্রেশ, মাত্র 1500 টাকা নিতে পারবেন একটি বাচ্চা সহকারে। ও এক জোড়া হাই কোয়ালিটির বিউটি কবুতর দেখেন ভাই, শেপ গুলা দেখেন আর গলাগুলা দেখেন, চমৎকার মাশাআল্লাহ।
ডাবল ইয়ার
আর এটা ডিম বাচ্চা করছে ভাই, বামেরটা
রানিং, রিং এর। এটা বামেরটা মাদি দেখেন, মাদিটা ওরা একটু দাঁড়া করে নর্মালি সেম গলা দেখেন,
মাশাআল্লাহ, ও অস্থির কোয়ালিটি। কত রাখবেন শাকিল ভাই?
একদম 3000, একদম 3000।
একদম 3000। এই জোড়ার দাম পড়বে একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না। কত সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ, দেখলেই পছন্দ হবে। ভাই এখানে তো দেখা যায় পুরো লাহুরির বাগান বসাই দিচ্ছেন, 3 পেয়ার লাহুরি আছে।
হ্যাঁ ভাই, 3 পেয়ার লাউরি আছে, এই এবার এক পেয়ার,
আচ্ছা গেরেবার আছে এক পেয়ার, আর ব্লু বারলেস আছে 2 পেয়ার মাশাআল্লাহ।
2 পেয়ার
এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
না, সব নিউ অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, 4-5 পর, 3-4 পর এরকম। এই যে গ্রেভার দুইটা পাশাপাশি আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন গেরেবার দুইটা
এই দুইটা যদি কেউ নেয় গ্রেভার দুইটা একদম 1200।
1200 টাকা।
আর এগুলো যদি কেউ নেয় ব্লু বালেসগুলো, এগুলো পড়বে একদম 1000 টাকা জোড়া।
হ্যাঁ
হ্যাঁ, 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
একদম এক, কি কোন ভাই, মাত্র 1000 টাকা জোড়া,
আর 3 জোড়া যদি কেউ একসাথে নেয়, 3 জোড়া 2500, 3 জোড়া 2500।
3 জোড়া মাত্র 2500 ভাই। প্যাকেজ নিলে মাত্র 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, দেখলেই পছন্দ হবে। পায়ের মোজাগুলো দেখেন অনেক বড় সাইজ। এখানে কিন্তু আমরা হাই কোয়ালিটির এক জোড়া শেখর কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক শেখর মাশাআল্লাহ, জেড ব্ল্যাক, কালো কুচকুচে। ডিম বাচ্চা করছে শাকিল ভাই, কত রাখবেন?
রানিং একদম মাত্র 2000 টাকা।
মাত্র 2000। এই জোড়াটির দাম পড়বে দর্শক মাত্র 2000 টাকা, দামাদামি করা যাবে না, একদম ফুললি ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিস মার্কিং নেই। কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটির, মাত্র 2000 টাকা। ভাই ব্লু বাই এক্সিবিশন নন না মাদি?
ধর ভাই ইম্পোর্টেড ডাবল রিং আছে দেখেন,
ইম্পোর্টেড না, ডাবলই। কত সালে এটা ভাই?
এটা দেখি নাই কিন্তু ডাবল।
ডাবলই। কত রাখবেন?
এটা যদি কেউ নেয় 3000 না 2000 না, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, তা পাথর চোখের ইম্পোর্টেড না,
মাত্র 1500 ভাই। তো পাথর চোখের মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ। দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একজোড়া ডেনিশ আছে, হোয়াইট কালারের ডেনিশ। ভাই এটা কি পাকিস্তানি ডেনিশ নাকি ভাই?
পাকিস্তানি ড্যানিশ কোয়ালিটি দেখেন ভাই,
মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। আমি যদি আপনাদের গিয়ারগুলো দেখাই, যে গিয়ারগুলো দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, পাথর চোখে। ভাই ডিম বাচ্চা করছে জোড়াটা?
রানিং,
আচ্ছা কত রাখবেন শাকিল ভাই?
একদম 7500 টাকা, 7500।
একদম 7500,
ড্যানিশ আর কম দামে বেচুন না ভাই, ড্যানিশ পাই না ভাই, কোয়ালিটি পাই না।
তাই নাকি?
ড্যানিশের অভাব নাই কিন্তু কোয়ালিটি নেই একদম।
একদম 7500।
কোয়ালিটি একটু দেখা দিই ভাই, একটা কবুতর ধরে
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই, ধরে একটু দেখাই দেন আপনার কোয়ালিটি দেখেন। শাকিল ভাইকে দেখে তো আর কেউ টাকা দিবেন না, টাকা দিবেন কবুতর দেখা। এই যে দেখেন কবুতর কি মাশাআল্লাহ, পুরাই অস্থির, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। একদম 7500 টাকা দাম দর করা যাবে। নটটা দেখাইছে, আর এখন এই যে মাদিটা দেখাইতেছে, এই যে দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ।
মল্টিং আছে বাদিরা,
একদম 7500 টাকা লাগবে, দামাদামি করা যাবে না। আমরা কিন্তু আরো এক জোড়া ডেনিশ কবুতর দেখাইতেছি। ভাইয়ের কাছে যতগুলো ডেনিশ কালেকশন আছে, যাই কবুতর আছে একদম হাই কোয়ালিটি, এক কথায় মানে এখানে কোনো কথাই বলা চলবে না। দেখেন কোয়ালিটি কেমন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
সেভাবে সব বসির মতো 100%।
পাকিস্তানি ভাই মাশাআল্লাহ।
গলা দেখেন, কবুতর সাইজ দেখেন। আমি একটু মামারটা মাঝে আমি ঠোঁটটা দেখাই দিই ভাই, তাহলে বুঝতে পারবেন।
বামেরটা কি ভাই দেখা দেন তো ভাই, একটু দেখাই দিই আমরা আপনাদের।
কাছ থেকে দেখাই দিই, ঠোঁটের আগা থেকে শুরু করে গোড়া পর্যন্ত সব দেখাই দিই। এই যে কবুতর সাইজ দেখেন, আগে কালারটা দেখেন, শরীরের কালার,
এই যে দেখেন গায়ের কালারটা দেখেন চিকমিক করতেছে মাশাআল্লাহ।
আর এই যে দেখেন ঠোঁট,
আর এই যে এর গিয়ার মাশাআল্লাহ দেখেন অসাধারণ কোয়ালিটি।
দেখেন ঠোঁটের আগাটা দেখে তো লড়তেছে বারবার।
এই যে দেখেন কোটার আগাটা দেখেন অস্থির। ডিম বাচ্চা করানো ভাই।
রানিং মাদিরা দেখেন,
আর মাদিটাও দেখাই দেন, নটটা যেহেতু দেখাইছেন মাদিটাও দেখাই দেন, একদম ফ্রেশ দেখেন কালার।
এই দেখেন কালার,
এই যে দেখেন
মল্টিং আছে এটাও।
কত রাখবেন?
এটা একদম কোনো দামাদামি নেই, 6500 টাকা ফিক্স, একদম 6500।
একদম 6500
কবুতর কোয়ালিটি দেখে কিনবেন আপনি।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম 6500 টাকা লাগবে, দামাদামি করা যাবে না। দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আমরা আরো এক জোড়া ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি। এই যে দেখেন একটা বাচ্চা আছে, আর পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, 100% পাকিস্তানি।
পাকিস্তানি, 100% পাকিস্তানি,
ওরে গিয়ার রে ভাই, একটা ধরে দেখেন তো শাকিল ভাই, আর দুইটাই দেখাই দেন।
দুইটাই দেখাইবেন, কোনো সমস্যা নেই।
গিয়ার গুলো মাশাআল্লাহ অস্থির।
কবুতরের সাইজ দেখেন, শরীরের কালার দেখেন, এই যে
এই যে দেখেন, আর এই যে এবার দেখেন গিয়ার, মাশাআল্লাহ দেখার মতো।
এবার দেখেন গিয়ার, এটা নটটা, মাদিরা দেয়,
মাদিটা ওই যে ধরে দেখাইতেছে ভাই, আর বাচ্চা তো আছেই সাথে, এই যে দেখতেই পাচ্ছেন।
বাচ্চা খাওয়াইতেছে বর্তমানে,
আর এই যে দেখেন
ওই যে নরের মাদির লেগে করতেছে কি।
বাচ্চা সবাই দিবেন কত?
হ্যাঁ বাচ্চা সহ একদম কোনো দামাদামি নেই, 3500 টাকা একদম, একদম
3500 টাকা, একদম 3500, দামাদামি করা যাবে না। সাইজ দেখেন, এই যে বাচ্চা সহ।
দামাদামি করলে দিব না, একদম ফিক্সড।
আমরা কিন্তু এখানে আরো এক জোড়া ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটির ডেনিশ,
ভাই সব কথার এক কথা, এই যে নটটা দেখতে পাচ্ছেন বামে, এই নরের বাবা এই বর্তমানে 2023-এর NPP champion Ekram pigeon loft.
তাই নাকি? কোনো ধরনের প্রমাণ আছে?
অবশ্যই দেয়, প্রমাণ নাই মানে,
আচ্ছা দেখি প্রমাণটা দেখানি, কি প্রমাণ আছে।
এই যে একরাম Pigeon লফট ভাই নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, ফোন নাম্বার।
আচ্ছা
ওই চ্যাম্পিয়ন নরের ছেলে এটা, আর এইটাও বর্তমানে রানিং,
আচ্ছা, মাশাআল্লাহ, গিয়ার গুলা দেখেন অস্থির। আর এটা মাদি,
ওরাও ডিম বাচ্চা রানিং। হ্যাঁ বাদিও সেম কোয়ালিটি।
কত রাখবেন ভাই?
এটা একদম 6.5, একবার 6.5,
একদম 6.5, একদম 6500 টাকা, দামাদামি করা যাবে না।
জেড ব্ল্যাক।
তো যে আগে টাকা বাড়াবেন সেই পাবেন। জেড ব্ল্যাক আর কোয়ালিটি দেখেন অস্থির করে। আপনারা কিন্তু 1500, 2000, 2500, 3000ও পাইবেন, কিন্তু কোয়ালিটি দেখে কবুতর নেবেন।
আস্তে আস্তে ভাই জানিস পাবে, সব গিয়ার ছাড়া পাবে, গিয়ারওয়ালা মাল আর পাইবই না, সব ইন্ডিয়া চলে যেতেছে, পাইবো কেমনে?
আর এখানে কিন্তু সিঙ্গেল একটা ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি, জেড ব্ল্যাক, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। নর না মাদি শাকিল ভাই?
এটা 7 পরের মাদি,
7 পরের মাদি, মাশাআল্লাহ।
এটা তো ভাই দিতেই চায় না, যার কাছ থেকে আনছি তার কাছে এরকম 3টা মাদি আছে, কিন্তু সে একটা বিক্রি করবে না, বিক্রি করবে না।
আচ্ছা ঠিক আছে,
কারণ হলো কবুতরটা কোয়ালিটিটা দেখাই, আসলে কালার তো আছেই। এই দেখেন ঠোঁট, একটা মাদি কবুতরের ঠোঁটটা কত পরিমাণ মোটা দেখেন।
মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি, মাশাআল্লাহ অস্থির। কত রাখবেন শাকিল ভাই?
এইটা আলোচনা সাপেক্ষে, যদি একটা কবুতর আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে। বাইরে থেকে ধরলাম, এই যে দেখেন এক জোড়া বিউটি আছে, ব্ল্যাক বিউটি, জেড ব্ল্যাক, মাশাআল্লাহ।
একদম তোতা শেপ ভাই।
আর এখানে কিন্তু আমরা দেখাই দিই,
বর্তমানে গতকাল একটা ডিম দিছে নর ভাই, শেপ দেখেন তোতা পাখি।
এটা নর না, আর এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ। কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা আপনি কোন কত রাখা যায়?
ভাই আমি করে তো কত কমো ভাই কন, আপনি কোন ভাই কমো ভাই?
কোন
4000 দিবেন?
4000 টাকা এই বিউটি পাওয়া যায় ভাই, রানিং বিউটি কোন?
আর আমি কইয়া ফেলাইছি, আপনি আমার দায়িত্ব দিয়েছেন, আমি কইছি ভাই, দিলে না দিলে কিছু করার নাই ভাই।
হ্যাঁ, আজকে আপনার চ্যানেল লেগে আরো 1000 টাকা কম দিলাম, বাচ্চার দামে কালো বিউটি রানিং পেয়ার, তাও তোতা শেপের 3000 টাকায়।
কি কোন ভাই? 3000-এ মাত্র ডিম বাচ্চা করা কবুতর 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
ডিম বাচ্চা করা কবুতর, সব ইতিহাস শাকিল শাকিল করবো আস্তে আস্তে ভাই। দেন কোয়ালিটি দেন কবুতর,
অবশ্যই অবশ্যই শাকিল ভাই মানে হইলো গিয়া কোয়ালিটি, ঠিক আছে? দাম হয়তো 2 টাকা কম আর বেশি, কিন্তু শাকিল ভাই মানে হইছে কোয়ালিটি কবুতর রাখে।
কোয়ালিটি কবুতর মাত্র 3000 টাকা। নটটা উঠাই দেন, খালি করবেন কি সমস্যা, এই দেন একবারে দারুণ কবুতর।
নটটা একটু উঠাইয়া দেখাই দেন। মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি। শাকিল ভাই এখানে দেখা যায় ডেনিশের জাগ বসাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সর্বশেষ ভিডিওর লাস্টে একদম আমরা পাঁচটাই মাদি ভাই, সাদা চারটা মাদি আর ইয়েলো একটা মাদি, পাঁচটাই মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোয়াইট কালারের পাঁচটাই মাদি ভাই। মাদি তো কেউ হারিকেন দাও খুঁজা পায় না ভাই।
আমার কাছে মাদির গোডাউন ভাই,
গোডাউন একদম টকটকা লাল গের প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ। রানিং এগুলো না?
রানিং পার পিস একদম 2000 করে, শুধু হলুদটা 1500 একদম, একদম
কত করে রাখবেন? আচ্ছা, হোয়াইট কালার 2000 আর হলুদটা শুধু 1500 টাকা।
1500 টাকা।
একদম দামাদামি করা যাবে না। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরও একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।